দেখুন, প্রথমত আমাদের দেশে মানসিক স্বাস্থ্য নিয়ে কথাবার্তা একেবারেই হয় না, কারণ আমাদের দেশে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে গেলে লোকে মনে করে পাগল। সে কিন্তু নারী পুরুষ নির্বিশেষে। এবার যদি মানে কোনো মহিলাকেও সাইকিয়াট্রিস্টের কাছে যেতে বলা হয়, তিনি মনে করেন আমি কি পাগল? আর পুরুষ মানুষের মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা তো ছেড়ে দিন। আমাদের দেশে পুরুষ মানুষকে নিয়ে কনসেপ্ট হচ্ছে পুরুষ মানুষ খাটবে, পিটবে, রোজগার করবে, পয়সা নিয়ে আসবে। পুরুষ মানুষের আবার মানসিক স্বাস্থ্য কি? পুরুষ মানুষের আবার মন খারাপও হয় নাকি বা হতে আছে, সেটা কিন্তু আবার পুরুষ মানুষই মনে করেন তাদের ইগোর প্রবলেম। আমাদের মন টন খারাপ হয় না আমাদের। আর মেয়েদের ক্ষেত্রেও যদি বলা হয় তখন তাদেরকে তারা নিজেরাও মনে করে আমায় নিয়ে যেতে চাইছো, আমি পাগল। মানে আমাদের দেশে বাচ্চাদের ক্ষেত্রে ইভেন দেখবেন বাচ্চাদের আগেকার দিনে মা বাবা হলে পিটিয়ে দিত, এখনো মা বাবা খুব একটা গুরুত্ব দিতে চান না। মানে এই যে ডিপ্রেশন, এই যে মেন্টাল হেলথ, এগুলো যে কোনো লজ্জার বিষয় না, এগুলো যে আট দশটা জ্বর সর্দি কাশি হাঁচির মতোই এরও একটা ডাক্তারের দরকার, নিয়ে কথা বলা দরকার এ নিয়ে। এবং এই ব্যাপারটা অনেক দূর যেতে পারে এবং সেটা কিন্তু শারীরিক ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। এই ভাববার মতন মেচিউরিটি কি আমরা সত্যিই অর্জন করেছি? আমার মনে হয় করিনি, কারণ আমি প্রত্যেকদিন দেখি তো, এবং সেখানে তো শুধু পুরুষ নন, অনেকে মারা আসেন, বোনেরা আসেন, সবাই এতে আক্রান্ত হয়ে পড়ছেন, কিন্তু কেউ এটা নিয়ে সিরিয়াসলি কথাই বলতে চান না। কারণ এখনো আমরা ভেবে বসে আছি এটা নিয়ে কথা বলতে গেলে আমাদের পাগলের তকমা এটা দেওয়া হবে। আমার মনে হয় সবার আগে আমাদের সেই অ্যাওয়ারনেসটা তৈরি হওয়া দরকার, তারপর আমরা এগুলো নিয়ে কথা বলবো। আমাদের সেই অ্যাওয়ারনেসটুকুও নেই যে আট দশটা হাঁচি কাশি জ্বর পেট খারাপের মতন এটাও একটা ব্যাপার, এর জন্য ডাক্তার আছেন, তার কাছে গিয়ে কথা বলা দরকার। আমার মনে হয় সেই অ্যাওয়ারনেসটার জন্য সবার আগে সচেতন হওয়া উচিত, তারপরে বাকিটা নিয়ে কথা ধীরে ধীরে তখন শুরু হবে। হ্যাঁ, নিজেকে সামলানো তো নিশ্চয়ই। ডিপ্রেশন থাকলে প্রথমে নিজেকেই বুঝতে হবে যে আমি ডিপ্রেশনে আছি, কিন্তু সবার আগে আমাকে এটা বুঝতে হবে আমি ডিপ্রেশনে আছি, এবং আমার চারপাশের যারা লোক তাদেরকেও বুঝতে হবে। তারা বোঝেনি না, তারা কেউ একদল লোক বলতে থাকেন যে বাবা ন্যাকামি করছে, ঢং এসব। আর ছেলেদের ডিপ্রেশন তো বোঝার মতো লোকই নেই। মেয়েদের ডিপ্রেশনের ক্ষেত্রেও বলা হয় ঢং করছে, ন্যাকামি করছে, ও ডিপ্রেশন মানে অনেকে আবার বলেন দুঃখ বিলাসী। যদি পয়সাওয়ালা বাড়ির মহিলারা হন তখন বলা হয় দুঃখ বিলাসী, সবই তো আছে, তো ডিপ্রেশনের কি। আর গরিবের বাড়িতে দেখবেন খুব একটা এসবের জায়গাই থাকে না, তাদের রুটি রুজির ব্যাপারটাই এত বেশি থাকে, সেক্ষেত্রে হয় না। পুরুষ মানুষের ক্ষেত্রে তো সবাই এটা বলেন না, পুরুষ মানুষ নিজেও ভাবেন না তার ডিপ্রেশন হতে পারে, কারণ তার সেই সময় বা বিলাসিতা করার জায়গাই নেই। হয়তো আপনার পাশের ডেস্কের ছেলেটিরই আছে ডিপ্রেশন, তারা তখন আত্মহত্যার দিকে যান, মানে সবকিছু থেকে I quit, তাই না?